আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
এই যে তাহসান, উনি যে নতুন বিয়া করছে, ভালো করছে, খুব সুন্দর কাজ করছে, কিন্তু মনে করি ওনার মতো অভদ্র অশিক্ষিত সমাজের মধ্যে খুব কমই আছে, মানে সেলিব্রিটির মধ্যে। বেয়াদবের একটা লিমিট থাকে, অসভ্যতারও একটা লিমিট থাকে। এরকমের লিমিট মানুষ কখনোই ক্রস করে না, যারা কিনা মানে শিক্ষিত হয়ে থাকে, ভদ্র হয়ে থাকে। এত পরিমাণ বেয়াদব যদি হয়ে থাকে মানুষ, ওনাদের কাছ থেকে মানুষ কি শিক্ষা নিবে, মানুষ কি শিক্ষা পাইবে? ওনাদের ফ্যান ফলোয়ার যারা আছে, যারা ওনাদেরকে ফলো করে, ওনাদের কাছ থেকে কি চুম্মাচাটি দেখবে? উনি ওনার বউরে চুম্মা দেয় কীভাবে, লিপকিস কি করে কীভাবে, এগুলো দেখবে? এগুলো দেখার জন্য কি মানুষ ওনাদেরকে ফলো করে? বেয়াদব কোনখানকার। এইসব বেয়াদবদের মানে ফাইজলামি কোন জায়গা দিয়ে দেওয়া উচিত জানেন? কাকু ডায়লগটা দেন তো।
চুটকি দিয়ে ঢুকিয়ে দেবো।